রাবার বাগান ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তো আমাদের পাইলট সাহেব খুব রিস্ক নিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে সামনের রাস্তাটা খুবই ভয়াবহ একটা রাস্তা, খুব কষ্ট হবে উঠতে। হচ্ছে ড্রাইভার সাহেব কিন্তু এখন সাহসে কুলাচ্ছে না যে এই রাস্তাটা আমাকে নিয়ে পার হবে, ঠিক আছে, উঠবে, কিন্তু ওনাকে একা উঠতে হবে, খুব রিস্ক, কারণ যেহেতু বৃষ্টি পড়ছে আর হচ্ছে যে মানে ইটের সলিং দেওয়া, যে কোনো পিছল যেতে পারে, পিছলে যেতে পারে, যার কারণে এই যে তারপরে তো সাহস করে উঠে গেছে, ঠিক আছে, কিন্তু আমাকে হেঁটে হেঁটে উঠতে হচ্ছে। আমরা গিয়েছিলাম এই যে রাবার বাগানটা, ওই পেছনের রাবার বাগানে। তো আসলে প্রকৃতিটা খুব সুন্দর যদি আপনি ঘুরতে পারেন। তো যেহেতু একটা কাজের জন্য আসছিলাম রাবার বাগানে, তো সেই হিসাবে ছোট ছোট ভিডিওগুলো করে নিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম এবং প্রকৃতিটাকে দেখে নিলাম। আমাদের পাইলট এখন, এই যে পাইলটের গাড়ির নাম্বার হচ্ছে এত, দেখে নিয়েন, ঠিক আছে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমাদের পাইলট সাহেবের সাথে চলেন। পাইলট সাহেব
না ভাই,
উনি হচ্ছে পুরা পাক্কা ড্রাইভার, ঠিক আছে, পাহাড়ের জন্য পুরা পাক্কা ড্রাইভার। আর নাই ওইদিকে। আর এই হচ্ছে রাস্তা, আমরা চলে যাচ্ছি এখন অন্য আরেক জায়গায়। এই হচ্ছে রাস্তা। তো পাহাড়ের রাস্তাগুলো খুব সুন্দর, খুব সুন্দর। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।